দেশের স্কুল কলেজকে বন্ধ করে দেওয়া হয়েছে, দেশের মধ্যে ইন্টারনেট সার্ভিসকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে প্রটেস্টার ডিক্টেটর বলে অভিহিত করা হয়েছে এবং এই আন্দোলনে বাংলাদেশের একশত পঞ্চাশ জনের থেকে বেশি মানুষ মারা গিয়েছেন। কেন এসব একটি দেশে হয়েছে, কী কারণে হয়েছে, চলুন আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। প্রথমে এই আন্দোলনের পিছনের মূল কারণ হলো রিজার্ভেশন। বাংলাদেশের ছাত্রছাত্রীরা আন্দোলনের মূল কারণ হলো কোটা সিস্টেম, যেটিতে ছাপ্পান্ন শতাংশ চাকরি রিজার্ভ রয়েছে আলাদা আলাদা কোটাতে এবং চৌচল্লিশ শতাংশ চাকরি রয়েছে যা যোগ্যতায় পাওয়া সম্ভব। কেন এই ছাপ্পান্ন শতাংশ চাকরি রিজার্ভেশনে রয়েছে এ বিষয়ে জানতে আমাদেরকে যেতে হবে বাংলাদেশের ইতিহাস। যেমন আমরা জানি যে Bangladesh স্বাধীন হওয়ার আগে Bangladesh পাকিস্তানের একটি অংশ ছিল এবং সে সময় বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলা হতো এবং এখনকার পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান বলা হয়। নভেম্বর উনিশশো সত্তর ওই সময় যখন বোলা সাইক্লোন এসেছিল তখন পূর্ব পাকিস্তানের তিন লক্ষ মানুষ মারা যান এবং পশ্চিম পাকিস্তান তাদেরকে খুব একটি রিলিফ প্রদান করে নাই। এবং উনিশশো সত্তরের ইলেকশনে পূর্ব পাকিস্তানের কাছে একশো বাষট্টিটি সিট ছিল এবং পশ্চিম পাকিস্তানের কাছে একশো আটত্রিশটি সিট ছিল। পশ্চিম পাকিস্তানে আলাদা আলাদা পার্টিতে ভোট দান করেন এবং পূর্ব পাকিস্তানের সব ভোট প্রদান করা হয় আওয়ামী লীগ পার্টিতে। আওয়ামী লীগ পার্টির শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ছিল এবং এই ইলেকশনের রেজাল্ট হয় আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সরকার হন। কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক বাহিনী এটা কিন্তু পছন্দ করছিল না। এই সময়ের সামরিক বাহিনীর কমান্ডার চিফ ছিলেন শেখ মোহাম্মদ ইয়াহিয়া খান। তিনি এই ইলেকশনের ফলাফলকে নিষিদ্ধ করে দিয়েছেন এবং পূর্ব পাকিস্তানে সামরিক আইন জারি করা হয় এবং এর জবাবে শেখ মুজিবুর রহমান প্রতিবাদ শুরু করেন আইন অমান্য আন্দোলন।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এবং এই সময়ে পশ্চিম পাকিস্তানের সামরিক বাহিনী বড় আকারের অত্যাচার করেছেন পূর্ব পাকিস্তানিদেরকে এবং শেখ মুজিবুর রহমানকে অ্যারেস্ট করা হয় এবং লক্ষ মানুষকে মারা হয় এবং এক গণহত্যা হয় পূর্ব পাকিস্তানে এবং এক কোটি মানুষকে আশ্রয় দিতে হয় ইন্ডিয়াকে এবং আনুমানিক পঞ্চাশ শতাংশ মানুষ ঘর বাড়ি ছেড়ে বিপদের সম্মুখীন হন। এরপরেই আমাদেরকে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ দেখতে হয়েছে। এটি এই যুদ্ধ ছিল যেটিতে বাংলাদেশকে ইন্ডিয়া সাহায্য করেছিল। এ সময় Bangladesh স্বাধীনতা পায় under the prime minister of Indira Gandhi. এবং পূর্ব পাকিস্তানে যে সকল লোক স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, যাদের জন্য Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র হয়েছে, সেই মুক্তিযোদ্ধা আজকের দিন পর্যন্ত এই কোটা সিস্টেমের একটি অংশ হিসাবে আসে। যেই লোকেরা নিজের জীবনকে বাজি রেখে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িয়ে দেশকে স্বাধীন করেছেন, তাদের জন্য শেখ মুজিবুর রহমান ত্রিশ শতাংশ চাকরি রেখেছেন। এবং দুই হাজার চব্বিশ সালে কোটা সিস্টেম নিয়ে যে আন্দোলন হচ্ছে সেটি দেখে আপনারা ভাবছেন যে সাধারণ জনগণ যারা, যাদের জীবনকে বাজি রেখে যারা দেশকে স্বাধীন করেছেন, সাধারণ জনগণ তাদের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এরকম নয়। এবং বন্ধুরা, এখানে বিষয় হচ্ছে মুক্তিযোদ্ধা তো আর কেউই বেঁচে নেই এবং যারা বেঁচে আছেন তাদের তো আর চাকরির বয়স নেই।
এবং এই কোটা সিস্টেমে তাদের ছেলেমেয়েদেরকেও দেওয়া হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে তাদের নাতি নাতনিদেরকেও এই কোটা সিস্টেমের সুযোগ দেওয়া হয়েছে। তাই দেশকে স্বাধীন করতে মুক্তিযোদ্ধারা তো লড়াই করেছেন, তাদের নাতি নাতনিরা তো লড়াই করেন নাই। এখন ছাত্রছাত্রীর প্রশ্ন হচ্ছে যে একজন সাধারণ ছাত্র এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনি দুজনের মধ্যেই পার্থক্য কী? সমাজের মধ্যে দুজনেই সমান। কিন্তু মহিলাদের জন্য যে দশ শতাংশ কোটা রয়েছে বা জেলা গোষ্ঠীর জন্য যে দশ শতাংশ কোটা রয়েছে
বা দুর্বল শ্রেণীর মানুষের জন্য যে দশ শতাংশ কোটা রয়েছে।
বা এক শতাংশ রয়েছে প্রতিবন্ধীর জন্য, এগুলো নিয়ে তারা কখনো অভিযোগ করেন নাই। তাদের অভিযোগ হচ্ছে শুধু ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধার কোটা নিয়ে। মুক্তিযোদ্ধার কোটা নিয়েই তাদের সব আন্দোলন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন বাংলাদেশের ছাত্রছাত্রীদের আন্দোলন সম্পর্কে।
আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।